দাদাটা ধরেছে দেখুন, এটা বলছে রূপচাঁদ মাছ। এই যে দেখুন কত গরু আসছে দৌড়ে দৌড়ে। আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এই তাল গাছের ওপরে কিন্তু মাছ উঠাতে যেয়ে পরে কি উঠিয়েছে বন্ধুরা। তা আমরা বাড়ির বাইরেই পুকুরটাতে মাছ ধরবো, আর অন্য জায়গাতে আপনারা ধরে দেখাবো। আগে এখানে দেখি যে কি মাছ পাচ্ছি না না। এই যে অংশু দেখুন এখন বসে আছে মাছ ধরার জন্য। মাছ পেলে কি? কত বড় পুকুর, একদম বাড়ির বাইরেই পুকুর একদম। আর একজন আসছে আরেকটা দাড়ি নিয়ে,
দূরে ফেল, দূরে ফেল, দূরে ফেল।
পড়ে যাস না জলে।
গায়ে লাগাই নেওয়া।
এই যে দেখুন কলার মোচা, মানে ফুল, কলা ফুল। এইদিকে আছে গরুর চান করাচ্ছে দেখুন, বিড়ি খেতে খেতে, তাও আবার ইউনিক স্টাইল গ্রামের। আর এই যে কলার কান্দিটা দেখুন কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর। সেই হাঁস কোথায় এসেছিস তুই? তুমি মাছ ধরবে বুড়ি? মাছ ধরবে? দাও স্নান করবে, চুল মুখগুলো কি করেছো তুমি? মাছ তো এক পিস তুলতে পারলে না তখন, শুধু আটাই খাওয়াইছো। ওকে নিয়ে এখন হাঁস দেখছি, এই নিয়ে চলে এসছে। তো কত হাঁস। আর খাবে তুমি? খাবার খেয়ে নাও, খাবার খেয়ে নাও।
তুমি খেলে দেখো মাছগুলো খাবে দেখো।
আমাদের মাঠে নামছেন পূজামণি। এ তোমাদের কটা মাছ উঠলো? 1 কিলো।
এখানে বলরামের বাবা ছাগল স্নান করছে আর উমা সেটা দেখে দেখে খাবার খাচ্ছে।
এখন বন্ধুরা আমরা ধরেছি একটা মাছ আর একটা এই যে বলরাম ধরেছে, আর একটা ধরেছি, ছটপট ছটপট করছে। অংশ একটা ধরেছে, এখনই ছুটলো বাড়ি দিকে। বাড়ি বসে মাছ ধরার আনন্দ সত্যি আলাদা, একদম বাড়ির সামনে, তাও আবার পুকুর, তারপরে এই যে মাছ ধরার আনন্দ সত্যি খুবই সুন্দর। এরকম এক্সপিরিয়েন্স আগে কোনোদিন আমি করিনি, এই ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স করছি। আর ওখানে অনেকে ধরছে দেখুন, ওরা বারবার ডাড়িটা খুঁজছে, আর ওখানে আরেকজন ধরছে, এই যে দেখুন। এগুলো সত্যি খুব ধৈর্যের বিষয়, তাছাড়া অত চট করে পাবেন না আপনি মাছ। 4টে মাছ ধরেছি, এই যে ধরুন এখন লাফাচ্ছে 4টে। পাড়ে বসে আমরা মাছ ধরা শিখছি বলরামের কাছে, অংশুর কাছে। অংশু আসো আসো, ওখান থেকে বলছে আসছেই না।
এইখান থেকে আয় রে।
আমি জলে ডুবে আছি,
কত সুন্দর সুন্দর খেজুর গাছ, স্কুল, ধান,
মাছ ধরছি তখন থেকে খালি দুটো মাছই হয়েছে। আর
4টে টোটাল।
চারটে আমি তো দুটো দেখেছিলাম।
আর অংশুর দুটো ধরলো। অনেক মাছ আছে ছোট বড়, কিন্তু ব্যাপার হচ্ছে যে এখানে এই দাঁড়িতে ছোট মাছই উঠবে, বড় মাছ উঠবে না।
দিয়ে ডাঁড়িটা দেবে।
একটু হয়তো এর থেকে বড় উঠতে পারে, জন্য আমরা চেষ্টা লাগিয়ে যাচ্ছি। আর বন্ধুরা দেখুন আরেকটা তুললাম, দেখুন বড়শিতে এখনো লেগেই আছে।
এই যে দেখুন সব ছোট ছোট সাইজের, বড় পাচ্ছি না বন্ধুরা। ছাড়াচ্ছি তাও দেখুন জলের মধ্যে ঝাঁপিয়ে বেড়াচ্ছি দু একটা, ভাজবো এবার। এই ছেলেটা দুটো মাছ পেয়েছে। এবার দু বন্ধুতে এক জায়গায় এসে দেখুন এবার মাছ ধরতে চলে এসছে। আপনাদের দেখাবো অন্য এক জায়গায় মাছ ধরতে যাব, সেখানেও আপনাদের দেখাবো। দুপুরে খেয়ে দিয়ে আমরা যাবো ওখানে, ওখানে হয়তো বড় টড় মাছ পাবো। কিন্তু মাছ উঠাতে যেয়ে পরে কি উঠিয়েছে, মাছ উঠাতে যেয়ে পরে কি উঠিয়েছি। আমরা মাছ ধরতে যাব, খোল আরো কি সব জিনিস যেগুলো আমি জানি না, এগুলো রেডি করছে আমাদের বলরাম বাবু, রেডি করছে এগুলো। যে অংশু রেডি করছে, বড়শি রেডি করছে। বন্ধুরা এই দেখুন খোল ভাজা আর কমলা লেবুর পাতা, এগুলো দিয়ে পরেই এটা একটু পুড়িয়ে পরে মানে গরম করে তারপরে এগুলো নিয়ে যাবো। এবার দেখুন মাখালাম আমরা ভাত, এগুলো দিয়েই মাছ ধরবো। আমরা এখন যাচ্ছি মাছ ধরতে। আপনাদের বলেছিলাম যে দুপুরে খাবার দাবার খেয়ে আমরা মাছ ধরতে যাব। তো আমরা এখন তিনজন মিলে, এই যে দেখুন আমি, অংশু, বলরাম তিনজন মিলে পরিবেশটা দেখাচ্ছি।
ছবিতে দেখিস পরে ঠিক করে নিলে ভালো হতো।
দেখুন চারি সাইডে মাঠ, চারি সাইডে আপনার ধান ক্ষেত। এই যে দেখুন কত গরু আসছে দৌড়ে দৌড়ে। এদিকে ক্যানেলের সাইডে সাইডে আমরা যাচ্ছি। বন্ধুরা আমরা পুকুর ঘাটে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন একদমই কাছাকাছি চলে এসেছি। এখানে একটা মন্দিরও আছে, এই যে দেখুন মন্দির, আর চারিদিকে ধান ক্ষেত। এই পুকুরে আমরা মাছ ধরবো। এই যে পুকুরটা দেখুন। আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এই তাল গাছের ওপরে। এখন তো এগুলো দেখতেই পাওয়া যায় না। এই দেখুন বাবুই পাখির বাসা এখন জলে ছাড়া হবে। ওটা একটা মাছ ধরারই টেকনিক। ওই যে দেখুন ছুটছে এখন জলে, ওইদিকে অটোমেটিকলি মাছ চলে আসবে। যারা মাছ ধরে তারা জানে যে দুপুর টাইমেই মাছ ধরতে হয়, এই টাইমেই মাছ ধরলে মাছ পাওয়া যায়, কারণ বিকাল দিকে আর পাওয়া যাবে না। রোদের টাইমেই মাছ ধরলে একটু ভালোভাবে মাছ পাওয়া যায়। তো ওই জন্য আমরা দুপুর দুপুরই চলে এলাম খাবার দাবার খেয়ে। গরুগুলো সুখবাজার থেকে নিয়ে আসছে সব। এই যে দেখুন কতগুলো গরু একসাথে নিয়ে যাচ্ছে হাঁটিয়ে হাঁটিয়ে। তখন আপনাদের দেখালাম একটু। এখানে সবাই মাছ ধরতে অনেকেই আসে, ওই জন্য দেখুন এই যে গাছের গুঁড়িগুলো কেটে কেটে কেমন ডিজাইন করে বানিয়েছে। এই যে আপনারা দেখাচ্ছি দেখুন, যে অংশ একটাই বসেছে, আরও ওই সাইডে আরও আছে, দেখতে পাচ্ছেন হয়তো। কত ধান চাষ এদিকে হয়েছে। আর ওই যে আরও গরু আসছে দেখুন, ওই কি হাট বললো যে ওই হাট থেকে আসছে, সুখবাজারের হাট থেকে আসছে। দেখুন এই যে গলায় গামছা জড়িয়ে বসে আছি, ওরাই ধরছে। এখনও পর্যন্ত জানি না মাছ পাবো না পাবো না, তার কোনো গ্যারেন্টি নেই। বাস পাওয়ার চেষ্টায় এসছি, আপনাদের দেখাবো করে বেসিক্যালি। এসব জিনিস সচরাচর আমাদের ওইদিকে পাওয়া যায় না, মানে দেখতে পাই না আমরা। তো ওই এক্সাইটমেন্টে বেসিক্যালি আসা বেশি করে করে জোর করলাম অংশকে যে না চলো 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 আরও একবার দেখবো, ওখানে ভালো পুকুর আছে বলছে, তো ওই জন্য এলাম। আর আমি যদিও মাছ ফাছ ধরতে জানি না, তো ওদের কাছে দেখছি, দেখে খুব ভালো লাগছে, কারণ নতুন নতুন এই জিনিসগুলো শিখলে খুব ভালো লাগে দেখতে। গ্রাম্য পরিবেশে এগুলো মানুষের বেশি ভালো লাগে এইসব জিনিস। অংশ 20 টাকা পয়সা পকেট থেকে এই যে দেখুন পড়ে গেছিলো জলে, পুরো ল্যাথ ভিজে কাদাতে, এই ওখান থেকে তুললাম। বন্ধুরা প্রায় 1 ঘন্টা হয়ে গেল, এখনও পর্যন্ত একটাও মাছ পেলাম না। না অংশু পেয়েছে, না বলরাম পেয়েছে। আর ওইদিকে যে দেখুন মালিকও বসে আছে, আর মালিকের সাথে আরও একজন মাছ ধরার জন্য বসে আছে। এই যে দেখুন ও 3টে থেকে বসে আছে, এখনও মাছ পাইনি। আজ আমরা ব্যর্থ হয়ে গেলাম, আমরা একটাও মাছ পেলাম না, কিছুই পাইনি। অংশুরও দেখুন একটু একটু হাসি পাচ্ছে, কিন্তু আমার তো পাচ্ছে না, আমি দেখতেই পেলাম না বলে। দাদাটা ধরেছে দেখুন, এটা বলছে রূপচাঁদ মাছ, এই সাইডে ধরেছে মাছগুলো। আমি তো এই মাছটা চিনি না, আজ প্রথমবার দেখলাম। তো মাছের জন্য দিয়েছিল, ওইটাতেও মনে হয় মাছ ওঠেনি, ওরা দেখতে গেল চেক করতে, অনেক ঝোপ জঙ্গল, ওই জন্য আমি গেলাম না। এই দেখুন 3-4টে শশা দিয়েছে এই দাদা, ওইখানে মাঠে লাগিয়েছে, 3-4টে শশা আমাদেরকে দিল। মাছ পেলাম না কিন্তু শশা পেলাম।
এইটা বড়ি তো তাহলে খাবে এখন?
না বাড়ি যাই খাবো। চারিদিকে দেখুন শুধু শশা গাছ,
ধান গাছ
পুরো ক্যানেলের সাইড সাইডে পুরোটাই শশা গাছ লাগিয়েছে। আমরা এখন রাস্তায় যাচ্ছি, গ্রামের কাঁচা রাস্তাতে আমরা যাচ্ছি।
সাইডে সাইডে।
বলরাম গাড়ি চালাচ্ছে, মাছ তো ধরতে পেলাম না অন্য কোনো কিছু। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।